আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলা তোমার পরীক্ষা শেষ করতে চলেছেন। যদি তুমি তোমার জীবনে এই ৩টি লক্ষণ অনুভব করো, তবে বুঝে নিও তোমার পরীক্ষা শীঘ্রই আল্লাহ তাআলা তোমার পরীক্ষা শেষ করতে চলেছেন। আল্লাহ তাআলার উপর ভরসা রাখো এবং আল্লাহ তাআলার পরিকল্পনার প্রতি সন্তুষ্ট থাকো। আল্লাহ তাআলা তোমার জন্য সবসময় উত্তমটাই নির্ধারণ করেন। প্রিয় দর্শক, আল্লাহ তোমার পরীক্ষা শেষ করতে চলেছেন, তাহলে সেটির অর্থ হতে পারে জীবনের কঠিন সময় বা বিপদ কাটতে চলেছে, বা কোনো কঠিন পরিস্থিতির পরীক্ষা প্রায় শেষের পথে। এই ভিডিওতে বলা ৩টি লক্ষণ যদি তোমার জীবনে ঘটে থাকে, তাহলে বুঝে নিও তোমার পরীক্ষা শীঘ্রই আল্লাহ তাআলা শেষ করতে চলেছেন। ১ নাম্বার লক্ষণ হচ্ছে অস্থিরতার মধ্যে হঠাৎ শান্তি অনুভব করা। অনেক দিন ধরে মানসিক চাপ, দুশ্চিন্তা বা কষ্টের মধ্যে থাকলেও হঠাৎ এক সময় মনে হয় আল্লাহ আছেন, তিনি সব ঠিক করে দিবেন। এই বিশ্বাস থেকেই এক ধরনের প্রশান্তি আসে। প্রিয় দর্শক, ২ নাম্বার লক্ষণ হলো নতুন দরজা বা সুযোগ খুলে যাওয়া। জীবনের পরীক্ষা শেষের দিকে আসার সময় অনেক সময় আশ্চর্যজনকভাবে নতুন সুযোগ, সাহায্য বা সমাধানের পথ দেখা যায়, যা তোমার জীবনে আগে অসম্ভব মনে হয়েছিল তা সহজেই এখন হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, সর্বশেষ লক্ষণটা হলো সবর বা ধৈর্য ও দোয়ার ফল দেখা শুরু হওয়া। যে পরীক্ষার কারণে তুমি দীর্ঘদিন ধৈর্য ধরেছিলে বা দোয়া করেছিলে, তার ফল আসতে শুরু করে। হয় সমস্যা দূর হয়, নয়তো তুমি সহজেই পরিস্থিতির মোকাবেলার শক্তি পেয়ে যাও। তো প্রিয় দর্শক, এই ৩টি লক্ষণ যদি আপনার মধ্যেও থেকে থাকে বা আপনি এই ৩টি পরিস্থিতি এর আগে মোকাবেলা করেছেন, তাহলে বুঝে নেবেন আপনার পরীক্ষা শেষ, আল্লাহ তাআলা আপনাকে উত্তম কিছু দিতে যাচ্ছেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করেন, comment করেন আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার পাশেই থাকবেন, আমিও আপনাদের পাশে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। সর্বশেষ কথা, তুমি কি জীবনের কোনো কঠিন পরীক্ষার মধ্যে দিয়ে যাচ্ছিলে? এখন কি মনে হচ্ছে সেটা শেষ? অবশ্যই comment বক্সে জানাবেন।